এই রকার সাইটের মধ্যে হোতাইলে বাবু গো গার রাউন্ড লাগে না, এমনি হোতাম যায়।
আরে আমার মাটা জ্বর আইছে গো মা।
এই কি অবস্থা?
ভালোই। এতক্ষণে নিয়ে আইছো? কোন সময় আর কথা আছিল তোমার?
আরে আর কইও না, আরে দাউদকান্দি ব্রিজ হারুসি যে এক্সামের মধ্যে হইছে চাই, এটা কত লাভ চাই
এটা কেমন হলে মাইয়ার গুলো লইছে, এরপরে মাইয়া জ্বর আইছে।
চাই চাই। আরে তিনটা ইন্ডিশন বুঝে দিছে মা, মা গো।
আস্তে ডাক দিও মাইয়ারে।
আরে আরো তো হাতের মধ্যে যন্ত্রণা রে, ট্যাটু উঠাইছি দে। মা আব্বু তোমার লাই কিতে আনছি জানো নি? তোমার লাই একটা জিনিস আনছি তো। এ সাও কিতে আনছি বাবুর লাই? এ সাও তোমার একার বহুত কষ্টের তুমি বাঁচাই দিছি
কেলে কি এমন বাসাই দিছে, উদ্ধার করে দিছে, লইতে লইতে কাল মাইরা জায়গা না উদ্ধার করে দিছে, বাসাই দিছে।
মা গো। আর মাইয়া লাগাতন কষ বাইশ মন ওজন আর মাইয়ার লতে দিলে এদের কাল বিয়ে হয়েছে, শুনছেন নি কথা? একটা ব্যান্ডা বানালে উল্টা পাল্টা কথা কইলে।
ও জন্য লাগে না হৃদয়, তুমি একটা এইটা যদি সারাক্ষণ লইছো অবশ্যই তোমার হাত ব্যথা হইব।
হ্যাঁ এ সাও দেখছো নি কত কিছু ডান্ডা ডুন্ডা দেখছো নি কত কিছু।
এটা কি তা
আর এটা ফিটিং করার হরে দিনে দেখবে এত কথা কাউ কিনলে। দেখছেন নি কত কিছু লই আইছি, এ সান দেখছেন নি? তার মানে শুধু চাইতেন যে আইয়ার মাইয়াল্লা টাকা তুমি কিতা লই আইছে, শুধু চাইতেন এটা ফিটিং করে দিয়ে আইতাম আসি। শখ করে আর মাইয়াল্লাই একটা রকার লই আইছি বুঝেন নি? টুনিয়া হাঙ্গেটা দিন কুলো লই বই থাকতে থাকতে একারে ত্যাগ হয়ে যায়। ও মা মা গো, এটাতে এত বদা বঞ্জারি করে ফিটিং করার লাগবো, আমি যদি আগে জানতাম হারাম ওইটা আনলাম হোক না, সহসাই ওকে লই এলাম হোক। মেস্তুরি লই আসি বাতিজা রাখিবে, গাজিয়া তার মাথা হয়ে গেছে গরম, হাতে কোন দিন নাট কোন দিন ভরে দিতে আছে, কিতা করতে আছে তাতে নিজেও জানে না। তো মোটামুটি কিন্তু ফিটিং হয়ে যেতে গিয়েছে। আমি কইলাম না মেস্তুরির মাথা হয়ে গেছে গরম, জিয়ানো লাগাইবো বড় নাট, ইয়ানো লাগাই দিছে ছোট নাট। তো আপনাকে যা তাকে গুঁড়া কাটালে তা ছুটকি আছে, কুলো লই বই থাকতে থাকতে ত্যাগ হয়ে যান। আপনারা এই রকারটি অর্ডার দিল এবেন উর্ফে Nuha Baby Collection পেজটা মেনশন করে দিছি, সবাই অর্ডার দিবেন। আর এটা ফুল ফিটিং হয়ে গেলে কত সুন্দর দেওয়া যায়, শুধু আপনারা চাইতেন।
অক্ষণ বলে লাগে ফিটিং করতে চাই, আমারে দাও কেমনে ফিটিং করুন লাগে সে দেই, কিছু তো পারে না, না ডং করে।
পুরান আগলের বাপ নাই, নতুন আগলের আমদানি। হ্যাঁ আয়ার রাখি বেড়াতো না, ধোঁয়া বার হয়ে গেছে।
হ্যাঁ
লাস্টে হেবুডি আইসি এন ফিটিং করতে বলি।
হ্যাঁ, রাকিব কাকারা তোমার দোয়া বেড়ে গেছে, সব দিয়ে আমি করলাম, ভিডিওর মধ্যে প্রমাণ আছে, দেখাইতাম নি।
হ্যাঁ হুনো হুনো হোতা দিলে কন্যা তো ব্যাকে হারে আমরা ফিটিং করছি হেবুডি অনি হেন কাপড় এসে লাগাইতে বলি, ইয়ার ঠিক করে লাগাইতে ইচ্ছে আছে না।
হুম, এটা বললে কাপড় লাগাইতাম, সব লাগাই দিছি,
কোন দিছে বেল্লি সোজা করে লাগানো নাহলে মাইয়া একটু বুস করে নিচের দিকে পড়ে যাবো।
নাট বল্টু আমি ফিট করে লাগাইলাম, এটা ডং করে।
হম নাট বলতো। আচ্ছা তুই কবে যে এত সুন্দর একটা রকার সেট রয়েছে, তুই খুশি হয়েছ নি?
অনেক খুশি হইছি, অনেক খুশি হইছি, thank you.
হ্যাঁ মাইয়া মাইয়ার লইয়া তাড়াতাড়ি করে বসে যাত্রা করে
না আমার মায়েরটা ঘুমায় রয়েছে, আমার মায়েরটা জ্বর হৃদয়।
অল্প কত এটার মধ্যে ঘুমান যাইবো, এর বই বইথান যাইবো, সব করন যাইবো এটার মধ্যে। এবার দেখছেন রকার সেটটা কত সুন্দর। অবশ্যই আপনারা অর্ডার দিয়ে দিবেন, ক্যাপশনে পেজটা মেনশন দিয়ে দিচ্ছি Nuha Baby Collection, কথা বুঝছেন নি? বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে দিব। আর হালকা ওয়াশের নাম করলে কি হইব কই দেও না কা।
ডিসকাউন্ট পাইবেন বড় সড়ো একটা।
হ্যাঁ দেখছেন নি, এই সান এই দেখছেন নি, হোলানের কান্দা বন্ধ হয়ে যাবে, যেন হোতা দিবেন আত বন্যা চাইবো, এ এমনি এমনি খেলবো, দেখছেন নি?
ওরে এটার মধ্যে গান বাজবো, দেখো মেয়ে আছে, সবকিছু ঠিক আছে।
ওই সান হ্যাঁ ও গান অনে বাজবো। এই চাও
ওরে
ও দেখছেন নি কি সুন্দর টং টং টোটো টং বাজে।
দেখছেন রাইকা মনিটরের মধ্যে শুয়াই দিছি, মাশাআল্লাহ দিলে কত সুন্দর লাগতেছে, আর কান্নাকাটিও করতেছে না। হৃদয়, এটার ভিতরে কি গো কালা বস্তা?
হ্যাঁ ও আরে ভুলিয়ে তো গেলাম, এই সাও এটার ভিতরে কিটা?
কি আনছো?
আরে কিটা তুই চাইবে না, দেখছো নি প্যাম্পাস এক বস্তা লই আইছি।
ও প্যাম্পাস।
মাগো টুনিয়া আর মাইয়ার ঘুম উঠতে না, পরিষ্কার করতে হইতো না, প্যাম্পাস কিনতে কিনতে আর জান শেষ। এই স্থানে এক বস্তা লই আইছি, দেখছেন নি? ধরো এই যে তোমার প্যাম্পাসের বস্তা দিলে ঘরে যাও যাও যাও।
বড় আমার মাইয়ারে দৌড়, আমার মাইয়া কিন্তু এখনো ঘর রাখতে পারে না, কয়ে দিলাম।
হ্যাঁ ধরছি। আরে বলদ, এই রকার সাইটের মধ্যে হোতাইলে বাবু গো ঘাড় রাউন্ড লাগে না, এমনি হোতান যায়। এটা নিয়ে ঘরে আই আইও যাও। দেখছেন তো, অবশ্যই আপনারা সবাই অর্ডার করে দিবেন, বুঝছেন নি? বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে দিব। আর মাইয়া মনে মনে চিন্তা করতে আছে কি আর এটা কি এর মধ্যে হোতা দিছে, দেখছো নি? টিং টিং টি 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 টিং আওয়াজ শুনি উড়ে মানে চোখ মুখ সকর মকর করে চায়। আব্বু রাইকামণি মা গো, ও মা, মনে মনে চিন্তা করে আইডি কিতা দেখতে মাঝি।